আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। এটা খুবই সুন্দর কটনের মধ্যে কাজ করা একটা ড্রেস। যারা চাচ্ছিলেন যে কটনের মধ্যে কাজ করা এবং জর্জেট ওড়না হবে, তাদের জন্য আজকের এই ভিডিওতে আশা করছি সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি ভালোবেসে সাবস্ক্রাইব করে Rohan's Mart-এর সাথেই থাকবেন। তো সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দেব সেটা হচ্ছে চমৎকার একটা মেরুন কালার। হ্যাঁ, রেড মেরুন কালার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। নেক পোর্শনটা দেখেন অনেক বেশি সুন্দর করে নেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। অল ওডি অল ওভার বডিতে কিন্তু কাজ করা, নিচে কিন্তু চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এক কথায় কাজের সমারোহ নিয়ে ড্রেসটি এসেছে। ব্যাক পার্ট সম্পূর্ণ এক কালার হবে, ফ্রন্ট পার্টের কাজ হবে। আর এই ড্রেসটা বিশেষত্ব হচ্ছে এটা প্যান্টেও কিন্তু চমৎকার করে চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে। প্যান্টটা একটু দেখিয়ে দিই, অল ওভার বডিতে কিন্তু চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আর দোপাট্টাটা হবে আপুদের চাহিদা সম্পন্ন একটা কি শিফন দোপাট্টা। হ্যাঁ, যারা শিফন জর্জেটের মধ্যে দোপাট্টা চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই আয়োজন। খুবই চমৎকার ড্রেসগুলো নিতে হলে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন। দোপাট্টা কিন্তু শিফন জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা লাক্সারি একটা দোপাট্টা রয়েছে। তো ফুল ড্রেসটা আমি ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এই ড্রেসটার প্রাইসটা আমি বলে দেব, কারণ প্রাইস না বলে দিলে আপনারা প্রাইস নিয়ে আসলে বুঝতে পারেন না কখন প্রাইস বলে দেয়। তো এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা ইয়েলো কালার। ইয়েলো কালারটা এক নজর একটু দেখিয়ে দেই, উপর থেকে নিচ পর্যন্ত আমরা আগে দেখাবো, তারপরে ড্রেসটা বুঝতে পারবেন সুন্দর করে। নেক পোর্শনে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, এবং নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর করে চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে। অল ওভার গর্জিয়াস একটা ড্রেস। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে পিওর কটন। যেহেতু গরম গরমে আমরা আরামদায়ক কিছু চাচ্ছি, তো আরামদায়কের জন্য চাই পিওর কটন। যারা অফিস ওয়্যার আপুরা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা বিশেষত্ব হচ্ছে এটা প্যান্টটা খুবই গর্জিয়াস। প্যান্টের কাপড়ে কিন্তু খুব চমৎকার করে চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে। দোপাট্টাটা থাকছে জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে খুবই সুন্দর শাইনিং করা একটা দোপাট্টা পেয়ে যাবেন। খুবই চমৎকার। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। হ্যাঁ, জর্জেটের ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা। হ্যাঁ, ফুলের বাগানের মধ্যে দোপাট্টাটা বসে আছে, এমন কিছু মনে হবে পরলে, খুবই এক্সক্লুসিভ। তো ফুল ড্রেসটা আমি ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এটার প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে নিয়ে নেবেন। আর আমাদের কিন্তু অফার চলছে, আমাদের পেজ পেজ, তারপরে হচ্ছে ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম, যেখান থেকে নেবেন আপনারা কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আগামী দশ মে পর্যন্ত। তো অফারটি নিতে ভুলবেন না। আর এই ড্রেসটির প্রাইসটা থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক্সক্লুসিভ। এই কালারটা জোস, ক্যামেরায় কেমন আসছে জানি না, এটা গ্রিন কালার, হ্যাঁ খুব সুন্দর একটা, সরি গ্রিন না, এটা হচ্ছে খুব চমৎকার একটা ব্লু শেডের একটা কালার, দেখতে কিন্তু অপরূপ। নেক পোর্শনে চমৎকার করে কাজ করা রয়েছে এবং নিচের লেয়ারটা দেখেন খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে। আর কালারটাও কিন্তু জোস, প্যান্টের কাপড়টা অসাধারণ। আসলে এই ড্রেসের বিশেষত্বই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ে কিন্তু খুব চমৎকার করে চিকেন কারি ওয়ার্কের কাজ রয়েছে। এটা দেখেন কতটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা এবং দোপাট্টার সাথে কন্ট্রাস্ট করে, বেগুনির সাথে কন্ট্রাস্ট করে পুরো ড্রেসটা। হ্যাঁ, এগুলো কিন্তু গরমের একটা আরামদায়ক ড্রেস। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আর সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, যতটা নেন একটা দুইটা, কিন্তু আপনাদের কন্ডিশন থাকবে শুধু এক হাজার টাকার উপরে আপনাদের কেনাকাটা করতে হবে। তো অবশ্যই আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ গরমের জন্য আরামদায়ক ড্রেস, আর এগুলো ঘরের বাইরে পরার উপযোগী। এই ড্রেসটার প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে ব্ল্যাক। ওয়াও, অসম্ভব রকমের সুন্দর একটা ব্ল্যাক কালার ড্রেস, খুবই চমৎকার। এ টু জেড কিন্তু চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে, নেক পোর্শনে কাজ করা এবং পুরো বডিতে কাজ করা। দামান পোর্শনটা একটু সুন্দর করে আমরা দেখিয়ে দেব। দেখেন দামান পোর্শনটা অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে, এক কথায় অসাধারণ। আর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা দেখেন কতটা চমৎকার করে অল ওভার বডিতে চিকেন কারি ওয়ার্কের কাজ করা রয়েছে। দোপাট্টাটা দেখে নিই, দোপাট্টাটা পুরোটাই কিন্তু ফ্লাওয়ার পেন্ট করা, খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে মিক্স ম্যাচ করে দোপাট্টাটা তৈরি করা রয়েছে। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত অ্যাসেস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের রোহান স্মার্টের শোরুমে এসে কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুমটা রয়েছে ঢাকা নিউ মার্কেট বা ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই রয়েছে আমাদের গ্রীণ স্মরণিকা শপিং মল। গ্রীণ স্মরণিকা শপিং মল তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. চলে আসবেন সবাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।